খাবার নিয়ে যে চমৎকার একটি অভিনয় করা যায়, মানে এটা কিন্তু ইন্ডিয়ান দাদারে দিয়েই সম্ভব। তো প্রথমেই থাকছে এইটা। এই পরোটার বিশেষত্ব হচ্ছে এই পরোটা খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, মানে কি রকম একটা ভণ্ডামি। এনাকে তাড়াতাড়ি নিয়ে যান, নয় কিন্তু যখন তখন কিন্তু কাম সারা হয়ে যেতে পারে। প্রথম দিকে ভালোই ছিল, কি সুন্দরভাবে পরিবেশন করছে, কিন্তু লাস্টের সময় অভিনয় করার জন্য কিন্তু তার 5 টাকার একটা লুচি লস হয়ে যায়।
আমি বিশ্বাস করি না।
यही वो समोसा है जिसको बनाने में पूरे के पूरे एक भैया को 75 साल लग गए, क्योंकि इस समोसे को बनाने से पहले दुबई में जाकर बुर्ज खलीफा के मालिक से परमिशन लेनी पड़ी, तब जाके कहीं ये।
তো সিঙ্গারার নাম দিছে কিন্তু বুর্জ খলিফা, যে এই জায়গাতে পারমিশন নেওয়া লাগে। আমার মনে হয় যে ইন্ডিয়ার সবচেয়ে বড় ইউটিউবার, তার বাসাতেও মনে হয় কোনোদিন যায়নি।
इन भैया के खानदानी हाथ के मसालों से बनाए सड़ा हुआ 2 दिन पुराना राई का पानी, जो कि 36 तरह की बीमारियां सही कर देता है और पेट को तो बना देता है एकदम चकाचक।
তাই বলে কিন্তু এদের ভিতরে সততা আছে, নিজেরাই স্বীকার করছে যে একবারে নোংরা জিনিসপাতি দিয়ে এগুলো তৈরি হয় এবং এগুলো স্বাদ লাগে অনেক বেশি।
जी हाँ, लोग इधर गोलगप्पे खाने से ज्यादा ये पानी चखने आते हैं और जिसकी।
ये कोई मामूली सब्जी नहीं है। अगर कलकत्ता में कोई बीमार हो जाता है ना तो वहां के डॉक्टर भी बोलते हैं कि जाइए और छंगानी जी की आलू की सब्जी खा के आइए, क्योंकि छंगानी जी।
সবচেয়ে পুরাতন জিনিস যেটা খেলে কিন্তু একবারে অসুখ হবেই, মানে অ্যাটিটিউড দেখলে তাই কিন্তু বোঝা যায়।
আচ্ছা দাদা, দাম কত রেখেছো?
কোনটা গো?
নতুন দুটো যে আইটেম রেখেছো দাম কত আছে?
হ্যাঁ, ওটা 40,000 টাকা।
দুটোই মানে 40 দুটোই?
40,000 টাকা দুটো মানে।
আটটা যেটা,
হ্যাঁ হ্যাঁ,
40,000 বললেও কিন্তু মাত্র 40 টাকা, 1 লাখ বললে 100, মানে এরকমই চলে এই জায়গায়।
আচ্ছা ওটা একটু দেখাও না। এটা পনির টিক্কা কারি, তাই তো? এটা পনির টিক্কা, এটার সঙ্গে ওই গ্রেভিটা যাবে, তাই তো? মানে গ্রেভিটা।